আগামী কুড়ি জানুয়ারি থেকে ধর্মনগরের দেওয়ান পাশাস্থিত প্রগ্রেসিভ ইউথ ক্লাবের উদ্যোগে শুরু হতে চলেছে এক সাড়া জাগানো ক্রিকেট টুর্নামেন্ট। এই ক্রিকেট টুর্নামেন্টকে সামনে রেখে বৃহস্পতিবার রাতে এক সাংবাদিক সম্মেলনে মিলিত হন উদ্যোক্তারা। এই সাংবাদিক সম্মেলনে উপস্থিত ছিলেন ক্লাবের সভাপতি বিমল বিশ্বাস, সম্পাদক বাপ্পা কর, কার্যকরী সদস্য ডক্টর তমজিৎ নাথ এবং বিপ্রদাস বিশ্বাস। নেশার কবল থেকে যুবকদের সরিয়ে নিয়ে মাঠমুখী করার রাজ্য সরকারের যে পরিকল্পনা, এই পরিকল্পনাকে সার্থক বাস্তবায়ন করতে পিওয়াইসি ক্লাবের এই উদ্যোগকে ধন্যবাদ জানান সভাপতি বিমল বিশ্বাস। মন্তলাস্থিত মাঠে সবগুলি ম্যাচ অনুষ্ঠিত হবে। যে দল চ্যাম্পিয়ন হবে সেই দলকে পুরস্কার হিসেবে দেওয়া হবে রয়্যাল এনফিল্ড বাইক, রানার্স দলকে দেওয়া হবে স্কুটি এবং ম্যান অফ the tournament যে হবে তাকে দেওয়া হবে ওয়াশিং মেশিন। প্রত্যেক দলে বহিরাজ্যের অধিকতম পাঁচজন খেলোয়াড় খেলতে পারবে, তবে অবশ্যই স্থানীয় ছজন খেলোয়াড় প্রতি দলে থাকতে হবে। ভিকি বলে সবগুলি ম্যাচ অনুষ্ঠিত হবে এবং রাজ্য ক্রিকেট অ্যাসোসিয়েশনের যে নিয়মকানুন রয়েছে তা মান্য করেই সবগুলো ম্যাচ অনুষ্ঠিত হবে। প্রতি দলের জন্য এন্ট্রি ফি বাবদ সাড়ে তিন হাজার টাকা ধার্য করা হয়েছে। ক্রিকেটকে স্বচ্ছ এবং ভদ্রস্থ রাখার জন্য মাঠের মধ্যে অসৎ আচরণের কারণে খেলোয়াড়দের পাঁচশো টাকা পর্যন্ত জরিমানা করা হবে। প্রতি খেলোয়াড়ের আধার কার্ডের এবং রেশন কার্ডের নকল কর্তৃপক্ষকে দিতে হবে। প্রতিদিন সকাল আটটা পঁয়তাল্লিশের মধ্যে যেদিন যে টিমের খেলা থাকবে সে টিমকে উপস্থিত থাকতে হবে এবং নটা পনেরো মিনিটে খেলা শুরু হবে। জানুয়ারি সতেরো তারিখ পর্যন্ত এন্ট্রি ফি হিসেবে দলকে গ্রহণ করা হবে। উল্লেখ্য, এই ক্লাবের উদ্যোগে ধর্মনগরে পঁচিশ বছর আগে প্রথম ডে নাইট ক্রিকেট টুর্নামেন্ট হয়েছিল। এবারও কয়েকটি ম্যাচ ডে নাইট করার পরিকল্পনা হয়েছে কর্তৃপক্ষের। যেভাবে উদ্যোক্তারা এই টুর্নামেন্টকে সফল করতে এগিয়ে চলেছে তা রাজ্যের মধ্যে একটি নজির সৃষ্টিকারী টুর্নামেন্ট হবে বলে আশা করা যাচ্ছে। এই টুর্নামেন্টকে ঘিরে এখন থেকে এলাকাবাসীর মধ্যে উত্তেজনা শুরু হয়ে গেছে। বিভিন্ন স্থানীয় দলগুলো বহিরাজ্যের খেলোয়াড়দের সাথে যোগাযোগ করছে যার যার দলকে অধিকতম শক্তিশালী হিসেবে উপস্থাপন করার জন্য। অম্লান দাসের রিপোর্ট, ASSAM PRIME NETWORK।
সদস্য, আমাদের আজকের এই আপনাদের যে আশা এখানে, সর্বপ্রথম আপনাদের সবাইকে আমি ধন্যবাদ জানাই। আপনাদের সহযোগিতায় আমরা ত্রিপুরা রাজ্যে এবং নর্থ ইস্টের কোনায় কোনায় যাতে পৌঁছাতে পারি আমাদের এই বার্তাটা, এটাই আমাদের আশা থাকবে আপনাদের থেকে। আমাদের মূল উদ্দেশ্য হলো আমাদের গ্রামে বলেন, ত্রিপুরা রাজ্যে বলেন বা নর্থ ইস্টে বলবেন, আগে আমার পূর্বে আমাদের শ্রদ্ধেয় শ্রী বিমল বিশ্বাস বক্তব্য রেখেছিলেন যে ত্রিপুরা সরকার এবং ভারত সরকার যা চাইছে যে প্রত্যেক ঘরে খেলাধুলাকে প্রমোট করার জন্য, প্রত্যেক গ্রামে প্রমোট করার জন্য, যাতে লোক সুস্থতার দিকে যাক, নেশামুক্ত হোক ত্রিপুরা, ভারতবর্ষ নেশামুক্ত হোক, এই প্রচেষ্টার দ্বারা যা আমরা এই কথায় আমরা অনুপ্রাণিত হয়ে আজকে পিওয়াইসি ক্লাবের সিদ্ধান্ত অনুসারে আমরা খেলাটা করাচ্ছি, ক্রিকেট টুর্নামেন্ট। আমরা এই প্রথম খেলা করাচ্ছি না, তো আজকের থেকে প্রায় পঁচিশ ত্রিশ বছর আগে পিওয়াইসি ক্লাবই এমন একজন একটি ক্লাব ছিল যে ত্রিপুরা রাজ্যের মতো প্রথম ডে নাইট টুর্নামেন্ট করিয়েছিল। এই সামনে আপনাদের পাশে সামনে রেডিও স্টেশন আছে, ওখানে ডে নাইট টুর্নামেন্ট হয়েছিল। তখনকার দিন থেকে পিওয়াইসি ক্লাব সর্বদা এই খেলাধুলার দিকে ঝুঁকে আছে এবং বিভিন্ন সামাজিক কার্যক্রমের সাথে আমরা আমাদের সিদ্ধান্ত এবার যে আমরাও একটা চেষ্টা করি, যখন আমাদের পার্শ্ববর্তী বিধানসভা বলেন বা পার্শ্ববর্তী জায়গা বলেন, সব জায়গায় খেলা চলছে, আমরাও এটার থেকে উৎসাহিত হয়েছি।
আমি বিপ্রদাস বিশ্বাস, ক্লাবের এক্সিকিউটিভ কমিটির মেম্বার। সকল প্রিন্ট মিডিয়া এবং সাংবাদিক বন্ধুদেরকে প্রগ্রেসিভ ইউথ ক্লাবের পক্ষ থেকে অভিনন্দন জ্ঞাপন করছি। আমাদের এই টুর্নামেন্ট চালাতে যে নিয়মাবলী, কিছু নিয়মাবলী আমরা ধার্য করেছি। এই নিয়মাবলীগুলো হলো, প্রতিটি দলকে সাড়ে তিন হাজার টাকা করে এন্ট্রি ফি জমা দিতে হবে। প্রতিটি দলের খেলোয়াড় ইউনিফর্ম পরে এবং জুতো পরে খেলতে হবে। খেলোয়াড়গণ খেলোয়াড়রা উত্তর পূর্বাঞ্চল থেকে পাঁচজন খেলোয়াড় প্রতিটা টিমে অ্যাকসেপ্ট করা হবে এবং ছয়জন অবশ্যই ত্রিপুরা রাজ্যের হতে হবে। খেলা হবে ভিকি বল দিয়ে এবং বল কমিটির কাছ থেকে কিনে নিতে হবে। প্রথম ম্যাচের বল কমিটির নিকট জমা দিতে হবে। খেলা হবে বিশ ওভার এবং প্রয়োজনে ওভার কমানো হতে পারে। এই সিদ্ধান্তে খেলায় মাঠে আম্পায়ার এবং খেলা পরিচালন কমিটি সিদ্ধান্ত গ্রহণ করবেন। প্রতিটি দলকে সকাল আটটা পঁয়তাল্লিশের মধ্যে মাঠে উপস্থিত হতে হবে এবং খেলা আরম্ভ হবে সকাল নয়টা পনেরো মিনিট থেকে। প্রতিটি খেলোয়াড়দের প্রমাণপত্র অর্থাৎ আধার কার্ডের এক কপি এবং রেশন কার্ডের এক কপি খেলা আরম্ভ হওয়ার ত্রিশ মিনিট আগে কমিটির নিকট জমা দিতে হবে। খেলা পরিচালন কমিটি খেলা সুন্দর।
দীর্ঘদিন যাবতই সামাজিক কাজ করে আসছে। তো এবার আমরা সিদ্ধান্ত নিয়েছি যে আমরা কি টুর্নামেন্ট, ক্রিকেট টুর্নামেন্ট আমরা করব। তো এটার একটা দিক হলো, আমরা যুবকদের খেলাধুলায় আকৃষ্ট করার জন্য সরকার, ভারত সরকার যে প্ল্যানিং নিয়েছেন, সেই অনুসারেই আমরাও আমাদের পিআইসি ক্লাব থেকে আমাদের গ্রামের বা অত্র এলাকার যুবকরা যাতে খেলাধুলার প্রতি আকৃষ্ট হয়, সেই হিসাবে আমাদের এই সিদ্ধান্ত এবং এই টুর্নামেন্ট আগামী বিশ তারিখ শুরু হবে। আমরা আমাদের ক্ষমতা অনুযায়ী আমরা প্রাইজ, যেটা আপনাদের সামনে আছে ব্যানার, আমরা Royal Enfield first prize, second prize scooty, আর যেটা ম্যান অফ the series এটা ওয়াশিং মেশিন আমরা এটার।